আল্লাহ দেখার পর তারা পাইত না। সেই মহাবান্ধব জমানার গাউসুল আজম, জমানার নূর, জমানার পরশ পাথর, যেই বান্ধব নিজে না খাইয়া মুরিদানকে খাওয়াইতেন, যেই বান্ধব নিজে ঘুম না যায়া মুরিদেরকে ঘুম পাড়াইতেন, মহান আল্লাহর দরবারে হাত তুলে বলতো, আল্লাহ আমার লক্ষ লক্ষ মুরিদ এখন ঘুমিয়ে আছে, যে যেই বিপদ নিয়ে আইছে তুমি তাদের বিপদ দূর কইরা দিও। এমন বান্ধব ভবে আসে নাই আর আসবে না। সেই মহামানব যুগশ্রেষ্ঠ মহানবী ইমাম সাহেব বললেন, সাড়ে বারোশো খানকার যিনি মালিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মাঝে মধ্যে সেমিনারে বক্তব্য দিতে যেয়ে বলি, খাজা এনায়েতপুরীর মসলকের চেয়ে বড় মসলক এশিয়া মহাদেশের ভিতরে আর কারো মসলক হতে পারে না। সেই মহাবান্ধবের পবিত্র ওরস শরীফে কোটি কোটি পাগলরা, আল্লাহ প্রেমিকরা আইসা তানারি কদম পাককে আমরা যারা লুটুপুটি খাইতেছি ভাই ও বোনেরা, সকলের পক্ষ থেকে হে বান্ধব কোটি কোটি কদম বুসি তোমার পবিত্র কদম পাকে কদম বুসি আরজ করছি। গদিনিশিন হুজুর পাক জানার তাওয়াজ্জু ইত্তেহাদির বলে জানার ডাকে সাড়া দিয়ে মহামানবের এই মহতী অনুষ্ঠানে হাজিরা দিলাম। আমি আমার বক্তব্যের শুরুতে আল্লাহর দরবারে বলবো, হে আল্লাহ, এই কোটি কোটি জাকেরানের দিকে তাকিয়ে দেখো, গদিনিশিন হুজুর পাকের যদি হায়াত না থাকে, আমাদের হায়াত কাইটা হলো গদিনিশিন হুজুর পাকের হায়াত বাড়িয়ে দাও। চিৎকার দিয়ে বলুন আমিন। সে মহামানবের পবিত্র কদম পাকে কোটি কোটি কদম বুসি কদম বুসি আরজ করছি। কেবলাজান সাহেবের এই মহামানবের খাজা এনায়েতপুরী আহলে বায়াতের সকল সদস্য সদস্যগণের পবিত্র কদম পাকে উপস্থিত আজকের এই মহাপবিত্র বিশ্ব শরীফে মুআজ্জিজ মুহতারাম হযরত উলামা ইকরাম, ফুজালা ইজাম, দিনদার পরিজগার, মুমিন মুসলমান, জাকেরান আশিকান ভাই ও বোনেরা, সকলেই আমার সালাম নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের মাঝে কোরআনে হাকিম থেকে একখানা আয়াত পড়েছি, যার বিশদ বিশ্লেষণ করা সম্ভব না। তার কারণ এখানে আসছি একটু নজরের জন্য। নজরটা কি?
ना किताबों की पत्तों से, ना इल्मों से आदमी इंसान होता है बुजुर्गों की नेक नजर से। আল্লাহু আকবার, আল্লাহ। এই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে যারা আসছি, আমাদের এই জন্ম চোখে দেখি না, অনেকে দেখেন, বহু লোক আছে যারা দেখেন খাজা এনায়েতপুরী পবিত্র রওজা পাকে বসে আছেন। আপন কাঙ্গালগুলি যখন তার সামনে দিয়ে যায়, বহু মুরিদ আছে খাজা এনায়েতপুরীকে দেখা বলে, বাবা বহুত বিপদ নিয়ে আসছি, তুমি আমাদের দিকে দয়ার নজরে তাকাও। উনি তাকাইতে সক্ষম কি সক্ষম না? এই পক্ষে রাজি কারা কারা দেখি আল্লাহু আকবার বলবো। খাজা এনায়েতপুরী এমন দরজার ওলি আপনারা সবাই জানেন, ওনার ব্যাপারে আর বলা লাগে না। বিরুদ্ধাচরণ করে কেউ কোনোদিন ওনার সাথে টিকে থাকতে পারে নাই। উনি ওনার আপন গতিতে আমার আল্লাহর দরবারে পড়ে থেকে আজকের এই আসাম বাংলা এশিয়া মহাদেশকে বিজয় করে দারুল বাকায় আজও সশরীরে জিন্দা আছেন, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইরা, আমি কোরআনে হাকিম থেকে কানায়াত করছি ওলি আল্লাহদের শানে, নবীজির একখানা হাদিস করছি ওলি আল্লাহদের শানে, নবীদের শানে। আমরা যে একটু আগে স্বীকার করলাম খাজা এনায়েতপুরী জীবিত, বলছি না বলি নাই? বলছি না বলি নাই? এবার নবীজিকে যদি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ওলি আল্লাহরা কি কবরে জীবিত? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, আল আম্বিয়া ওয়াল আউলিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। নবীগণ ওলিগণ কবরে জীবিত, তারা নামাজ পড়ে। একটু জোরে সুবহানাল্লাহ হবে, আরো জোরে। ওলি আল্লাহগণ আপন মাজার পাক থেকে আপন মুরিদকে, কোন কাঙালকে দয়া করতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? দয়া করতে পারেন বলেই আসাম বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি লোক আজ মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে তানার কদমে সশরীরে আসতে পারছে, ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ওলি আল্লাহদের শানে বয়ান করতে যায় আল্লাহ নিজে বললেন আলা, আলা মানে সাবধান। নামাজের বেলায় আলা নাই, রোজার বেলায় আলা নাই, হজের ব্যাপারে সাবধান বাণী নাই, কোনো আমলের ব্যাপারে সাবধান করা হয় নাই। ওলি আল্লাহদের কথা বলতে যাই আল্লাহ প্রথম ব্যবহার করলেন আলা, সাবধান। আল্লাহ কি করে, কি সাবধানতা কেন দিলেন? আল্লাহ বলেন ইন্না আউলিয়া আল্লাহে, নিশ্চয়ই আমার সমস্ত অলিগণ, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার অলিদের কোনো ভয়ও নাই, ডরও নাই, চিন্তাও নাই, ভাবনাও নাই, ইহকালেও নাই, কথা বলে না, ইহকালেও নাই। অলি আল্লাহরা আল্লাহ কর্তৃক কন্ট্রোল। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। খাজা এনায়েতপুরী কত বড় দরজার ওলি, উনি থাকতেন এনায়েতপুরে, ওনার হাত চলে যেত বহু দূরে, ঠিক না? বহু দূরে উত্তরবঙ্গের একজন যাকে খাজা এনায়েতপুরী কদমে খেদমত করতে গিয়ে এক পর্যায়ে বললেন, দয়াল আমাকে একটা গরু দেন, আপনার দরবারে তো বহু গরু আছে। উনি একটু মধ্যম হালের ওলি। ওনার জীবনী পড়ে দেখলাম ওই জাকের ভাই বলতেছে আমাকে একটা গরু দেন। খাজা এনায়েতপুরী রাগ হয়ে বলতেছি, আমি কি গরু পারি? তরে গরু দিব? দয়াল আমি দুধ খাবো। ও দুধ চাইলে কি না খা, আমি গরু দিতে পারুম না। উনি বললেন, দয়াল আমারে বিদায় দেন, আপনার টাকা পয়সা কোথায় আছে আমি জানি।